ওল্ড শেপের এত সুন্দর PRADO গাড়ি মনে হয় আপনারা এর আগে দেখেন নাই। আজকে ল্যান্ড ক্রুজার PRADO নিয়ে আমাদের লাইভ জেবি অটোতে। তবে প্রাডোর নামের সাথে সাথে কেমন যেন একটা অনেক অনেক দাম, কোটি টাকা এরকম একটা ব্যাপার চলে আসে। তবে আজকে তা হবে না। আজকে আপনি নর্মাল একটা প্রিমিও গাড়ির দামেই ল্যান্ড ক্রুজার PRADO কিনতে পারবেন। এবং এই গাড়িটা আপনি জানলে অবাক হবেন, কোটি টাকার 20 মডেল বা 18 মডেলের প্রাডোতে যে ইঞ্জিন থাকে, সিমিলার ইঞ্জিন কিন্তু এই গাড়িতেও আছে, সেম টু সেম। সো আমরা বলতে পারি পারফরমেন্সের দিক থেকে আপনি 20-এর প্রাডোতে যে পারফরমেন্স পাবেন, ইঞ্জিন পারফরমেন্স এই গাড়িতেও সেম পাবেন।
অবভিয়াসলি।
জামাল ভাই, আমি কি ঠিক বললাম না ভুল?
আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. সাথে আছি আমি আলজাবির চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সো সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের জন্য খুবই চমৎকার একটা PRADO নিয়ে এসেছি। This one is very special. এটার ফ্রন্টটা দেখেন, অন্যান্য আদার ওল্ড শেপের প্রাডোতে যেরকম ফ্রন্ট থাকে, এটা কিন্তু সিম্পলি ডিফারেন্ট ফর্ম। আপনি একটা ওল্ড শেপের PRADO যদি চালান এবং যেই বাজেটে গাড়িটা পাবেন, এই বাজেটে এই ডিজাইনটা it's a totally value for your money. আমি যদি ফার্স্টে ফ্রন্টে দেখাই হাসান ভাই, সেক্ষেত্রে the lights, এটা প্রজেকশন লাইটস উইথ ডিআরএল এবং this light is very spectacular. আমি একটু লাইটটা আপনাকে অন করে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন।
প্রিমিয়র বাজেটেই কিন্তু পাবেন PRADO এবং এই গাড়িতে ভিভিটিআই ইঞ্জিন। আগেই বলে দিলাম, এটা কিন্তু ইএফআই ইঞ্জিনের গাড়ি না। একটু অন করে দেন লাইটগুলা। সো যাদের বাজেট একটা প্রিমিও গাড়ির, কিন্তু চাচ্ছেন যে আমি একটা PRADO গাড়ি ইউজ করব এবং 20 মডেলের PRADO গাড়িতে যে ইঞ্জিন থাকবে আমার গাড়িতেও যেন সেম ইঞ্জিন সেম পারফরমেন্স থাকে, তাহলে আজকের এই লাইভটা ইনশাল্লাহ আপনার জন্য স্পেশাল।
তো দেখুন, there is DRL, projection lights এবং খুবই চমৎকার। Not only that, এখানে যে ফগ লাইটসটা আছে এটাও কিন্তু এলইডি এবং নিকেলের। তো ফ্রন্টের লুকটা দেখলে কিন্তু আপনার খুবই চমৎকার লাগবে এবং this is really awesome.
আচ্ছা,
এটা দেখেন, এটা আপনার কালারটা দেখেন, রেড কালারটা। এটার প্রতিটা পরতে পরতে এভরি স্টেপে আমি যত ডিসক্রাইব করব আপনার তত বেশি ভালো লাগতে শুরু করবে, ঠিক আছে?
বাঘের চোখের মতো লাল লাইট।
সো ওকে দেখেন, এটার যে লিপসটা আছে, লিপসের যে চিন, এখানে আপনার ক্রোম ফিনিশ ওয়ার্কস আছে, যেটা আপনার গাড়িটা অনেক বেশি হাইলি ডিগনিটাইজ করে দেয় গাড়িটাকে।
আবার পিছনের লাইটে যদি একটু যাই আসেন, পিছনের লাইটেও কিন্তু আপনার একটা চমক আছে।
ইয়েস, ওকে, সো
দেখেন, এই ওল্ড শেপের PRADO গাড়িতে কিন্তু আপনি এই টাইপের লাইট পাবেন না।
জি,
আচ্ছা, এটাতে এই লাইট কেমন আসলো ভাই?
এটা not only lights, এটার shape, seat cover, condition, exhaust, A to Z আপনার ডাবল এক্সস্ট আছে, দুই পাশেই ডাবল ডাবল এক্সস্ট আছে, ঠিক আছে। জেনারেলি অন্য আদার প্রাডোতে এটার পেছনে কভার থাকে, বাট এটা আমরা নেকেড করেছি, এটা আরো বেশি অ্যাগ্রেসিভ এবং আরো বেশি স্টাইলিশ দেখানোর জন্য।
সুন্দর লাগতেছে। হ্যাঁ,
ইয়েস, যদি আমি সিট কভার দেখাই, ফ্রন্টের যে এবং পেছনের যে সিট কভার আছে, এই সিট কভারও কিন্তু আপনার একটা আভিজাত্যের ছোঁয়া আমরা নিয়ে এসেছি গাড়িটায়।
আচ্ছা,
এই গাড়িটাকে জেবি অটো মনেরও রঙে রাঙিয়েছে এবং আশা করছি যে আপনাদের এটা অনেক বেশি ভালো লাগবে। এই গাড়িটা কিন্তু আপনার 7 সিটার একটা ইউনিট। এই গাড়িতে আপনি সানরুফ পেয়ে যাবেন
ওকে, তাহলে ল্যান্ড ক্রুজার প্রাডোর একটু ডিফারেন্ট ইউনিট।
এবং এটা আপনি দেখেন ফুট স্টেপ পেয়ে যাবেন এই গাড়িটা। এবং not only that, আমরা কিন্তু প্রত্যেকটা স্টেপে এটা নিয়ে ওয়ার্ক করেছি। ইভেন যে সিট কভারটা, সিটটা সাইড প্যাডেও কিন্তু আমরা সিমিলার থিং ইনস্টল করেছি with the chocolate colour side pads, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং ভাইয়া এটার স্টিচিংটাও কিন্তু ফ্যাক্টরি মেড স্টিচিং আমরা প্রোভাইড করেছি
মনের কথাটা বলে দেই, আপনারা যারা একটা ওল্ড শেপের PRADO কিনে আবার টাকা খরচ করে এটাকে সুন্দর করতে চান, তাদের জন্য টাকা খরচ করতে হবে না। জেবি অটো তাদের মানে দক্ষতার সাথে এই গাড়িটাতে কিন্তু আপনার অনেক কিছু মডিফিকেশন করেছে, যেটা আপনাকে আলাদাভাবে করতে গেলে অন্তত লাখ টাকা লাগবে।
অবভিয়াসলি। সো লাখ টাকার উপরে আপনার এখানে আমরা প্রায় 4 লাখ টাকার মডিফিকেশন এনেছি এই গাড়িটাতে, ঠিক আছে।
আচ্ছা,
ফ্রন্ট ব্যাক ইন্টেরিয়র সবকিছু মিলিয়ে এটা ভেরি লুক্রেটিভ একটা গাড়ি। This was our project car. এটা আমরা কিন্তু প্রায় মাসখানেক ধরে এটাকে আমরা সাজিয়েছি। এবং এই গাড়িটা আপনি যদি নাভানা অথবা যে কোনো অ্যানালাইজিং সেন্টারে টেস্ট করেন, এটা কিন্তু পারফরমেন্স রিপোর্ট 100 on 100 পাবেন।
আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই।
ইয়েস,
বারবার বলতেছিলাম যে 20-এর মডেলের প্রাডোতে যে ইঞ্জিন, আপনি এই গাড়িতেও সেম ইঞ্জিন পাবেন। জেবি অটোতে 18 মডেলের একটা PRADO আছে, আপনি যদি আসেন তাহলে 18 মডেলের প্রাডোর ইঞ্জিনটাও দেখবেন, এই গাড়ির ইঞ্জিনটাও দেখবেন, দুইটাতেই কিন্তু ভিভিটিআই ইঞ্জিন আছে।
জি
সো আমি চাই ইঞ্জিন পারফরমেন্স যেন ওই কোটি টাকার গাড়িতে যা, এই লাখ টাকার গাড়িতেও যেন সেম থাকে। মনে রাখবেন গাড়িটা কিন্তু ওল্ড মডেল বা ওল্ড শেপ, বাট আপনি পাবেন লেটেস্ট মডেলের ফিল।
জি,
এক কথায় আপনার সাজানো গোছানো এবং খুব সুন্দরভাবে ডেকোরেশন করা একটা PRADO গাড়ি।
একদম।
এবং এই গাড়িটা কিন্তু আপনার নেওয়ার পরে আপনাকে শুধুমাত্র মালিকানা বদল করতে হবে, এছাড়া আলাদাভাবে খরচ করার কোনো জায়গা নাই। ফুল বডি কিটেড এবং সিট কভারগুলো দেখেন একদম নতুন ইনস্টল করা। এবং আমার মনে হয় আপনারা এই গাড়িটার ইঞ্জিনটা দেখলেও অবাক হবেন। একটু আসেন, এই দেখেন, আপনি 70, 75, 80, 85 লাখ টাকার গাড়িতে বা 1 কোটি টাকার PRADO গাড়িতেও কিন্তু এই সেম ইঞ্জিনটাই পাবেন। এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন এবং ইঞ্জিনের মধ্যে কিন্তু এই যে ভিভিটিআই লেখাই আছে,
ইভেন 2020-এর প্রাডোতেও কিন্তু সেম ভিভিটিআই টেকনোলজির ইঞ্জিন।
রাইট। সো আপনি ইঞ্জিন পারফরমেন্সটা সেম পাবেন অল্প টাকার মধ্যে, এবং এটা কিন্তু একটা প্রিমিয়র বাজেটে আপনারা কিনতে পারবেন, আমরা শুরুতেই বলছিলাম। সো আমি কিন্তু সেটা প্রমাণও দিয়ে দিব। ভাইয়া এবার একটু মডেলটা বলি, এই গাড়িটার অ্যাকচুয়াল মডেল কত?
এটা মডেল হচ্ছে 2004।
4।
এটা 4-এর মডেল হলেও এটা কিন্তু বোঝার কোনো ওয়ে নাই যে এটা 4-এর মডেল। এটা আপনার অনেকটা লেক্সাস থেকে আমরা এটার মডিফিকেশনটার ধারণাটা ক্রিয়েট করেছি। এবং সাইডসে কিন্তু এই যে ল্যান্ড ক্রুজার PRADO যে স্টিকারটা, এটা আমরা ইনস্টল করে দিয়েছি, ফুটস্টেপটা দিয়েছি। এক কথায় মানে এই গাড়িটা ফুললি ফিচার্ড একটা ইউনিট বানানো হয়েছে এবং এই টায়ার্সগুলো কিন্তু একদম 100% নিউ, নতুন টায়ার্স দিয়েছি।
আচ্ছা, ব্যাক সাইডটা একটু খুলি এবার। তো আমার কাছে কিন্তু এই ব্যাকলাইট এবং ফ্রন্টের লাইটগুলা খুব বেশি ভালো লাগছে, কারণ এগুলা কিন্তু এই ওল্ড শেপের গাড়িতে থাকে না, এবং এটা কিন্তু তেলের গাড়ি।
জি, অরিজিনাল অকটেন ড্রিভেন।
ওকে, সো 7 সিটার, লাস্টের সিটগুলাও দেখেন একেবারে ফুল গাড়িটাই কিন্তু নিউ সিট কভার করা হয়েছে। দেখে বোঝার উপায় নাই যে এটা এতটা ওল্ড শেপের গাড়ি, 4-এর মডেল।
এটা পেপারস আপডেট আছে এবং এটা this is really fun to drive. আমি আপনাদের কাছে একটা ইনফরমেশন অ্যাড করি, the thing is সামনে ইলেকশন, যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের জন্য এটা কিন্তু অনেক ভালো একটা ইউনিট। আপনি লো বাজেটের মধ্যে this is the best value for your money.
আচ্ছা, এখন বলেন ভাইয়া, গাড়িটা কত টাকা হলে কেনা যাবে?
এটার প্রাইস পড়বে 32,50,000 টাকা অনলি, 32,50,000 টাকায় আপনি আপনার মনেরও মাধুরী মিশিয়ে সাজানো এই PRADO গাড়িটা পেয়ে যাবেন।
32 লক্ষ। আচ্ছা, তাহলে প্রাইস হচ্ছে 32,50,000 টাকা। গাড়ির লুক কিন্তু 4-এর নাই, মডেল 4, বাট এটার লুক কিন্তু আরো বেশি আপডেটেড মনে হয়, কারণ এটাতে জেবি অটো অনেক টাকা খরচ করে আপনাদের জন্য রেডি করে রাখছে। আর হাতে সময়ও নাই, যারা নির্বাচনের জন্য একটা PRADO কিনবেন।
এটা ভাইয়া একটু অ্যাড করে, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এটার যে সিট, এখানে সিটে আপনি লাম্বার সাপোর্ট পাবেন। সো এখানে লাম্বার সাপোর্টের সুইচ রয়েছে। সব মিলে it's very perfect.
আচ্ছা, এবং স্টিয়ারিং এ কিন্তু আপনার উপরে নিচে দুই জায়গাতেই উডেন আছে।
জি, উডেন রয়েছে।
আর সাইডের প্যাডগুলো দেখেন টোটালি কাস্টমাইজ করা। মানে গাড়ি কিনবেন আপনি 4-এর মডেল, বাট আপনি একটু ফিল নেবেন আপডেটেড মডেলের।
ইয়েস, আপডেটেড মডেল।
ইঞ্জিন পারফরমেন্স তো আবারও বলে দেই, 20-এর মডেলের প্রাডোতে যে ইঞ্জিন, এটা তো সেম ইঞ্জিন ভিভিটিআই।
দেখুন, আমি আপনাদেরকে একটা জিনিস আশ্বস্ত করি, জেবি অটোর গাড়ি মানে হচ্ছে 100% সেরা কোয়ালিটির গাড়ি। আমি আবারও বলছি, এই গাড়িটা যে কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে যাবেন, আপনি বেস্ট একটা পারফরম্যান্স রিপোর্ট পাবেন।
আচ্ছা
তবে আমি ছোট একটা কথা বলি, সেটা হচ্ছে আগে মানুষ যেই সার্ভিস সেন্টারটার উপরে অনেক বেশি রিলাই করত, সেই সার্ভিস সেন্টারটার উপর যারা আস্থা রাখতো তারাই তাদেরকে ছেড়ে চলে গেছে।
আচ্ছা
আমি মুখ ফুটে অনেক কিছু বলা যায় না, অনেক কথা বলা যায় না, তারপরে আমি বললাম এখন আরো অনেক বেশি আপডেটেড সফিস্টিকেটেড সার্ভিস সেন্টার আছে, যারা হচ্ছে ইউরোপিয়ান গাড়ি, গভর্নমেন্টের প্রাইম মিনিস্টার পুলের গাড়ি, অ্যাডভাইজার পুলের গাড়ি মেনটেন্যান্স করে। আমার রিকমেন্ডেশন হচ্ছে সেসব জায়গায় যান যারা আসলে কাজ সম্পর্কে জানে এবং ভালোভাবে গাড়িকে অ্যানালাইসিস করতে পারে, কোনো ম্যানিপুলেশন করে না।
আচ্ছা, একটা জিনিস দেখেন জাবের ভাই, এই যে গাড়িটা ওল্ড মডেলের, বাট আমি এই যে ভিতরে চাকার উপরে এই যে জায়গাগুলা, এই জায়গাগুলো দেখছি, মানে আসে না যে অনেকদিন ইউজ করার পরে গাড়ি যেরকম একটু নড়বড় হয়ে যায়, বাট এইটার স্ট্রাকচার আমার মনে হয় ভালো আছে, স্ট্রং আছে।
জি, এটা ভাইয়া একদম 100% পারফরমেন্স বেসড একটা ইউনিট এবং ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই গাড়িটা যদি আপনি কেনেন অথবা নাই বা কিনেন, টেস্ট ড্রাইভ করলে আপনি একটা বার হলেও বলবেন যে না, সত্যি একটা ভালো গাড়ি জেবি অটো তুলেছে। কারণ আমরা কিন্তু ওল্ড শেপের PRADO আপনি দেখেন বহু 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 বছর পর আমরা কিন্তু ওল্ড শেপের PRADO নিয়ে আসলাম। আমরা কিন্তু লেটেস্ট মডেলের গাড়ি নিয়ে কাজ করি।
হ্যাঁ, 18 মডেলও তো আপনার শোরুমে আছে।
হ্যাঁ, ইয়েস, যেহেতু এই গাড়িটা বেস্ট হবে এবং আমাদের মনে হয়েছে আপ টু মার্ক এই গাড়িটা হবে, that's why আমি এই গাড়িটা আপনাদের এখানে নিয়ে এসেছি। ঠিক আছে, 32,50,000 টাকা, full up to date.
ওকে, তাহলে প্রাইস হচ্ছে 32,50,000 টাকা, পেপারস পাবেন full up to date,
So আমার কাছে আপনার হোন্ডা ভেজেল আছে, এটা নন হাইব্রিড ইউনিট, RS প্যাকেজের গাড়ি।
তেলের
ইয়েস, অকটেন ড্রিভেন, 2017 মডেলের RS প্যাকেজের গাড়ি। RS package হওয়াতে সো এখানে আপনার রিমসটা হচ্ছে অরিজিনাল হোন্ডা অ্যালয় রিমস পাবেন। RS package হওয়াতে আপনি স্টিয়ারিং এ হোন্ডা সেন্সিং এর বাটন পাবেন। তো there is Honda sensing buttons.
এবং সাইডের লেদার, সাইডে লেদার, হ্যাঁ সাইডে লেদার,
সিটগুলা সুইট লেদার পাবেন, সুইট লেদার পাবেন। 2017 মডেল, 22 রেজিস্ট্রেশন। এই গাড়িটা খুবই চমৎকার, ভেরি এক্সেলেন্ট একটা ইউনিট।
অকটেন ডিভেন এবং RS
yes, এই গাড়িটার প্রাইস হবে হচ্ছে 27 লাখ টাকা, 27 লক্ষ টাকা।
27 লক্ষ টাকা, 17 মডেল।
নতুন কালেকশন এসছে Honda Grace. So this one is 2015 model EX package. So projection headlights, fog lights, inbuilt fog lights. এখানে আপনার অরিজিনাল হোন্ডা অ্যালয় রিমস আছে, 2015 মডেলের। ওকে, এটা রেজিস্ট্রেশন ইয়ার 2018।
এটাতেও কিন্তু আপনার সিমিলার সিট কভার,
এটাতে আপনার টিপট্রনিক প্যাডেল শিফটার আছে, ঠিক আছে, রিয়ারে এসি ভেন্ট আছে। হোন্ডা গ্রেসের 1500 সিসির এটা একটা খুবই চমৎকার ইউনিট। এই ইউনিটটা আপনার একমাত্র ইউনিট যেটা 1500 সিসিতে রিয়ারে এসি ভেন্ট পাবেন।
মানে পিছনে যারা বসবে তারাও আলাদা সিট এসির বাটন পাবে আর কি।
জি, এটা 14 মডেলের একটা হোন্ডা গ্রেস, 2014 মডেল।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 15,50,000 টাকা, 15.5 লক্ষ টাকা।
15.5 লক্ষ টাকা। ওকে,
নেক্সট আমার কাছে 2017 মডেলের হোন্ডা গ্রেস আছে, এটা নিউ শেপের, এটার প্রাইস পড়বে আপনার 20 লক্ষ টাকা।
20 লাখ টাকা।
জি জি, আমার কাছে আপনার নিউ এডিশনের একটা হ্যারিয়ার আছে 2020-এর, এটা জেড লেদার প্যাকেজের এবং আপনার মডেলিস্তা বডি কিট, এটা অরিজিনাল ইনবিল্ট মডেলিস্তা বডি কিট এসেছে।
কালারটা কিন্তু খুব সুন্দর, মাইকা ব্লুর মতো,
এটা আপনার নন হাইব্রিড ইউনিট, 2020-এর মডেল, 2023 রেজিস্ট্রেশন, 5 পয়েন্টের গাড়ি, 24,000 কিলোতে ইম্পোর্ট করেছিল, এখন রাইট now 34,000 kilometre mileage আছে।
তেলের গাড়ি। আচ্ছা,
এবং এটা প্যানোরামিক মুনরুফ আছে, যেটাকে আপনি ক্লিন এবং ব্লার করতে পারবেন।
আর এটার মধ্যে সিট হিটার আছে, সিট কুলার আছে, ব্যাকডালা অটো, JBL আছে, হ্যাঁ, এবং 360 ক্যামেরা আছে।
JBL আছে, জি,
এবং এটাই হচ্ছে আপনার হ্যারিয়ারের সবশেষ এডিশন, এরপরে আর কোনো চেঞ্জ আসে নেই।
ইয়েস। সো এইটার প্রাইস হবে হচ্ছে অনলি 72 লাখ টাকা। আমার কাছে 2016 প্রিয়াস আলফা আছে, খুবই চমৎকার একটা ইউনিট, এই গাড়িটার প্রাইস হবে 20 লাখ টাকা।
আচ্ছা, ওকে
রয়েছে হোন্ডা CR-V 2012 মডেলের, এটার প্রাইস হবে হচ্ছে 22 লাখ টাকা।
ওকে,
পেছনে আপনার নিশান এক্সট্রেইল আছে, এটা 2017 নিউ শেপ, ভেরি লুক্রেটিভ একটা প্রাইস, মাত্র 24,90,000 টাকা।
25 লাখের ভিতরেই আপনার একটা পার্ল কালারের।
জি, রিকন্ডিশন টয়োটা এক্সিও EX package আছে, এটার দাম 24,50,000 টাকা।
ওকে,
2020-এর প্রিমিও আছে, রেড ওয়াইন কালার FEX প্যাকেজের, এটার প্রাইস হচ্ছে 39,50,000 টাকা।
Toyota Esquire GI Premium 2018 আছে, 22-তে রেজিস্ট্রেশন। এটার প্রাইস আপনার 30 লাখ টাকা অনলি।
30 লাখ।
জি। সো নেক্সট আমার কাছে আরও বেশ কিছু গাড়ি আছে। যারা 20-এর প্রিমিয়র দাম শুনে মন খারাপ করছেন, ভাবছেন যে আরেকটু কম বাজেটে যদি এই কালারের প্রিমিও পাওয়া যেত, তাদের জন্য গুড নিউজ হচ্ছে আমার কাছে এই কালারের প্রিমিও আছে। This one is 2016 unit.
আচ্ছা,
Before that আমার কাছে একটা নতুন হোন্ডা সিআরভি এসছে। এটা 2018 model, EX package, JDM version with sunroof and moonroof. তো এই গাড়িটার প্রাইস হচ্ছে 45 লাখ টাকা,
45 লক্ষ টাকা, 18 মডেল।
45 লক্ষ টাকা। ইয়েস, 2015-এর নতুন একটা গ্রেস ইএক্স প্যাকেজ কিনেছি। এটা আপনার 28 সিরিয়াল। এটা I will make it ready. এটার প্রাইস হবে 16.5 লক্ষ টাকা।
ওকে,
13 মডেল নিশান এক্সট্রাইল আছে, এটার প্রাইস হবে 19,90,000 টাকা। নেক্সট দেন এই ব্ল্যাক প্রিমিওটা সোল্ড আউট, এটা this is sold out. এই হ্যারিয়ারটাও সোল্ড আউট। আমরা আলহামদুলিল্লাহ এই মাসে 28টা গাড়ি বিক্রি করেছি। সো এখানে ইয়েস, 2016-এর 47 সিরিয়ালের আপনার প্রিমিও আছে।
এটাই সেটা না, 22 রেজিস্ট্রেশন।
ইয়েস, এটার প্রাইস হচ্ছে 31 লাখ টাকা, fixed price.
ওকে,
Okay, so Lexus আছে, this one is Lexus. এটা 2005-এর লেক্সাস, এটার প্রাইস হবে হচ্ছে 20,50,000 টাকা।
20.5 লাখ।
হ্যাঁ,
নেক্সট কি আছে ভাইয়া?
নিশান এক্সট্রাইল আছে, এটা 2014 মডেল, 20-এ ফেসলিফট করা আছে, 7 সিট নন হাইব্রিড ইউনিট, দাম হচ্ছে 25 লক্ষ টাকা। অডি Q7 Quattro আছে, এটা প্রাইস হচ্ছে 85 লাখ টাকা। 2018-র PRADO আছে আমার কাছে।
একটু আগে যেই গাড়িটা দেখছিলাম ভাই, এটার ইঞ্জিনটা একটু দেখাই না।
ইয়েস,
আমরা বারবার বলতেছিলাম যে ওই শুরুর হেরিয়ারটা, আরে প্রাডোর মধ্যে যে ইঞ্জিন, আপনি 18 মডেলের 20-এর মডেলের PRADO তো সেম ইঞ্জিন পাবেন। একটু সামনে যেহেতু পড়ে গেছে একটু দেখাই দেই। সো একটু আগে যে ইঞ্জিনটা দেখছিলেন আপনাদের মনে থাকার কথা ভাইয়া, এখন দেখেন এই যে ভিভিটিআই ইঞ্জিন, ওই যে আমি দেখাইছিলাম ভিভিটিআই, এবং দেখেন same CC same engine. So এটাতেও কিন্তু এই 18 মডেলের গাড়িতেও কিন্তু আপনার ওই আগের গাড়িতে যে ইঞ্জিন ছিল ওইটাই আছে। ভাইয়া এটার প্রাইস কত 18 মডেল PRADO?
1,20,00,000 টাকা, 20 লক্ষ টাকা।
1 কোটি 20 লক্ষ টাকা। ওকে, এরপরে কি দেখাবেন?
So recondition Toyota Axio EX package আছে, this one is also recondition. So এটার প্রাইস হচ্ছে 24.5। তেলের এক্সিও আছে, নন হাইব্রিড ইউনিট, নিউ শেপের 2013-এর মডেল, এটার প্রাইস হবে 17.5 লক্ষ টাকা।
আচ্ছা,
Octane driven non hybrid Axio 17.5 লক্ষ টাকা।
7 সিটার প্রিয়াস আলফা,
ইয়াস, এটা 5 seater Prius Alpha, this one is 5 seater Prius Alpha.
ও 5 seat sorry.
এটা আপনার 2014-এর মডেল, এটার প্রাইস হচ্ছে 18,90,000 টাকা।
আচ্ছা, তো মোটামুটি দুইটা শোরুমে মিলিয়ে কিন্তু আপনার সব বাজেটের গাড়ি আছে। আপনার বাজেট কম থাকলেও গাড়ি আছে। ভাইয়া এক্স করোলা সি করোলা বা এই টাইপের কিছু নাই,
ভাইয়া এগুলো সব সোল্ড আউট।
বিক্রি হয়ে গেছে। তাহলে মোটামুটি আমার মনে হয় গত লাইভে আপনারা যে গাড়িগুলো দেখছিলেন ওখান থেকে অনেকগুলাই মিসিং।
গত লাইভের থেকে 8টা গাড়ি কম আছে।
স্বপ্ন এই ভিডিওতে কম আছে। তাহলে PRADO এটা হচ্ছে 2004-এর মডেল, বাট অনেক ডেকোরেশন করা, যেটা আপনারা নিলে জিতবেন।
ইয়েস,
ভিভিটি ইঞ্জিন সহ এই গাড়িটার প্রাইস দিছি আমরা 32,50,000 টাকা। এবং আসেন, এই গাড়িতে যে ডেকোরেশন আছে এটার মানে টাকা বাদ দিলে গাড়ির দাম পড়বে 30 লাখ।
জি
ঠিক আছে, কাগজ up to date, 7 seat, sunroof সহ একটা অকটেন দিবেন land cruiser PRADO. JB auto, Karwan Bazar ওয়াসা ভবনের ঠিক অপোজিটে। শোরুমটা আপনাদের খুবই পরিচিত এবং আপনারা অনেকেই চান যে এই শোরুম থেকেই আমরা আমাদের গাড়ি কিনবো। চলে আসেন, পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করার সুবিধা আছে, ব্যাংক লোনে গাড়ি কেনার সুযোগও আছে।
জি, Thank you so much.
thank you Jaber ভাই। তাহলে আপাতত বিদায়, আমরা আবার দেখা হবে নেক্সট লাইভে।
ভালো থাকবেন, সবাইকে ভালো থাকার অনুরোধ করছি, নিরাপদে থাকবেন। জেবি অটোতে আসবেন, জেবি অটো আপনার প্রতিষ্ঠান, আপনাকে স্বাগত জানাতে আমি অপেক্ষা করছি।
জি, thank you so much. Allah হাফেজ, আসসালামু।
Thank you, আল্লাহ হাফেজ।